খেলার মুখে এখানে একটা এরকম মিনি মলের খুবই প্রয়োজন ছিল, তো এখানে এসে খুবই ভালো লাগছে। আর এখানে জিনিসপত্র খুবই ভালো আর অসাধারণ।
ভালো লাগছে। এখানে একটা খুব প্রয়োজন ছিল ফ্যামিলি মল।
নাইনটি নাইন রুপিসের আরও বেশি দামে ভালো প্রোডাক্ট এখানে আছে, সেই জন্য আমি খবর পেয়ে এখানে এসেছি। খুব ভালো ডিসকাউন্ট দিচ্ছে এখানে এই ফ্যামিলি।
শিয়াখালায় একই ছাদের নিচে এত কিছু জিনিস দেখে ভালো লাগছে।
হাবিব মিডিয়া ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছে আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হরিপাল ব্লক শ্রীপতিপুর ইলাহিপুর পঞ্চায়েত এলাকা, ঠিক শিয়াখালা। এই যে শিয়াখালা চৌমাথা দেখছেন, এই চৌমাথা থেকে তিরিশ সেকেন্ডের পর একবারে পিএনবি এটিএম এর দুতলায়, পিএম এর ঠিক দুতলায় জুলকার রেস্টুরেন্টের উপরে এখানে এসেছি। আজকে শুভ উদ্বোধন হয়ে গেল ফ্যামিলি মল। মানে আজকে আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ। আপনারা একবার এসে দেখুন, এখানে একবারে ব্র্যান্ডেড কোম্পানি, নিত্য নতুন ডিজাইনের সামান পাওয়া যায়। আপনারা যেমন কোয়ালিটির মাল খুঁজবেন, তিন চার রকমের আইটেমের সামান আছে। আপনারা যেমন পয়সা তেমন মাল পাবেন। আপনারা একবার এসে দেখুন, সুবর্ণ সুযোগ। শিয়াখালা বাজারের একটা প্রয়োজন ছিল ফ্যামিলি মল। আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার, বাইশে অঘ্রাণ শুভ উদ্বোধন হয়ে গেল ফ্যামিলি মল। শিয়াখালা চৌমাথা থেকে তিরিশ সেকেন্ডের পথ পায়ে হেঁটে পিএনবি এটিএমের দুতলায়, পাশে আছে মেড প্লাস ও জুলকার রেস্টুরেন্টের উপরে। আপনারা একবার আসুন, এসে দেখুন, শুভ উদ্বোধন হয়ে গেল ফ্যামিলি মল। এখানে আপনারা মানে যাবতীয় জিনিস পাবেন নিত্য নতুন ডিজাইনের। একবার এসে দেখুন, মানে দামে কম মানে ভালো। আমি এখন ওপরে যাচ্ছি, পুরো মলটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। আপনারা শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না।
হ্যাঁ, সকলকে ফ্যামিলি মলে শুভেচ্ছা।
সকলের সকলকে ফ্যামিলি মল জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের আজকে আপনারা জানেন যেহেতু তিন দিন ধরে আমাদের প্রচার চলছিল, আজকে ওপেনিং হয়ে গেল। তো আপনাদের সকলকে আসার জন্য বলতেছি, আপনারা এসে দেখুন। আমাদের এখানে অনেক রকমের প্রোডাক্ট আছে, প্রোডাক্ট অনেক আইটেম আছে। যেমন দেখুন ফ্যামিলি মল দেখেন আপনারা, আবার আপনাদেরকে জানাতে চাইছি যে আপনারা এসে না দেখলে বুঝতে পারবেন না, একই ছাদের তলায় সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা আশা করছি ইনশাল্লাহ আপনাদের আসলে আপনাদের খুব ভালো লাগবে, খুবই ভালো লাগবে। এসে দেখুন, কিনুন।
কি কি আইটেম পাওয়া যাবে এখানে?
আইটেম বলতে আপনি সব রকম পেয়ে যাচ্ছেন। দেখুন এটা হচ্ছে কাপ সেট, এর দাম খুবই কম, এক দুশো উনিশ টাকা।
আচ্ছা আচ্ছা।
এর থেকে না আরও কম রেটে আছে। যদি আপনারা আসেন দেখেন তাহলে বুঝতে পারেন। আর তো প্রোডাক্ট আছে আমরা তো দেখে বোঝাতে পারবো না, আর আপনাদের করে বলেও দেখাতো। আপনারা আসুন, আমরা চাই আপনারা এসে দেখুন, দেখে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনারা কেনাকাটা করুন। আরও নেক্সট আমাদের আগের সপ্তাহে আরও সামান আছে, আরও নতুন নতুন প্রোডাক্ট আছে, আরও নিউ নিউ প্রোডাক্ট আছে। তো যেমন এখানে ধরুন উনপঞ্চাশ টাকারও জিনিস পাবেন, নাইনটি নাইনও পাবেন, তার উপরেও আছে এখানে। আমাদের উনপঞ্চাশ থেকে স্টার্ট করে আপনারা ছ হাজার, সাত হাজার, দশ হাজার অব্দি মার্কেটিং করতে পারবেন। এবং কোনো বিয়ে বাড়ি, কোনো একটা খেলা হচ্ছে, গিফটের আইটেম সব এখানে পেয়ে যাবেন। একই ছাদের তলায় সব পাবেন আপনারা। আশা করি আপনাদের আসলে খুব ভালো লাগবে। আর আমি আহ্বান আপনাদের কাছে জানাচ্ছি যে আপনারা আসুন। আপনারা জানেন আমাদের আজকে মল ওপেনিং হয়ে গেছে, ফ্যামিলি মল। আসার জন্য অনুরোধ করছি, শিয়াখালা আমাদের ব্যাংকের এটিএমের ওপরে, প্লাসের ওপরে আমাদের এখানে আপনারা আসুন, এসব খুব ভালো লাগবে।
আরও তো অনেক দোকান আছে, ফ্যামিলি মলে কেন আসবে?
ফ্যামিলি মলে এই জন্যই আসবে যে আমাদের এখানে যেই মালগুলো আছে সব নিউ আর ব্র্যান্ডেড মাল পাবেন।
আচ্ছা,
যে কোনো ওখানে মিন্টনের সব সামান দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাবেন। ওখানে মিন্টনের উপরে কোনো রকমের বিশ পার্সেন্ট ছাড় আছে, কোনো রকমের থার্টি পার্সেন্ট ছাড় আছে, কোনো রকম ফর্টি পার্সেন্ট আছে, কোনো রকম টেন পার্সেন্ট আছে।
আচ্ছা,
যে সমস্ত মালের ওপরে সেরকম ডিসকাউন্ট আমরা দিচ্ছি, ইনশাল্লাহ আমরা দিতেও থাকবো আগেও।
উদ্বোধন উপলক্ষে কি থাকছে?
উদ্বোধন উপলক্ষে এটাই থাকছে যে দেড় হাজার থেকে দু হাজার কেনাকাটার মধ্যে আমরা তিনশো জনের টোকন রেখেছি, যে ভাগ্যবান হবে।
আচ্ছা
প্রথম প্রাইজ রেখেছি কালার টিভি, দ্বিতীয় প্রাইজ রেখেছি স্ট্যান্ড ফ্যান, তৃতীয় তৃতীয় প্রাইজ রেখেছি মিক্সচার মেশিন, চতুর্থ প্রাইজ ডিনার সেট।
আচ্ছা
তো আপনারা আসুন, এটাই আমাদের উপলক্ষে এখন চলবে এই অফারটা।
আচ্ছা,
আপনারা আসুন, কেনাকাটা করুন, যে ভাগ্যবান হবে।
টোটাল কতদিন থাকবে অফারটা, কতদিন থাকবে?
অফারটা ইনশাল্লাহ আমরা রেখেছি তো এখন এক সপ্তাহ রেখেছি, আগে আমরা আরও বাড়াতে পারবো ইনশাল্লাহ। আপনারা আসুন, যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি কিনে আপনারাও ভাগ্যবান হয়ে যান, আমাদেরও খুশি লাগবে যে কেউ একটা প্রাইজ নিয়ে যাচ্ছে ভালো। তিনশো জনের মধ্যে, আগেই বলে দিই, তিনশো জনের মধ্যে, হ্যাঁ দেড় হাজার, হ্যাঁ পুরো।
তিনশো জনকে বাছাই করে আপনারা এ করবেন তো?
নেক্সট আমরা ফের আরও প্ল্যান চেঞ্জ করতে পারি, এরপরে তিনশো জন না করে আমরা বাড়াতে পারি, কমাতে পারি। এটা আমাদের ডিপেন্ড করছে কাস্টমার উপর, আপনাদের উপর ডিপেন্ড করছে। আপনারা যত তাড়াতাড়ি আসবেন, যত শিগগিরই আসবেন, আমরা তত তাড়াতাড়ি কুপনটাকে ক্লিয়ার করে দেবো।
হ্যাঁ,
ব্যবসাদারদের জন্য পাইকারি রেট দেওয়া হবে।
পাইকারি রেটে ব্যবসাদারকে দেবেন, এখান থেকে নিয়ে গিয়ে ওনারা বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা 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 কারবার করতে পারবে আশা করছি।
আচ্ছা আচ্ছা।
আপনারা এসে দেখুন পাইকারি।
শিয়াখালা বাজারে শুভ উদ্বোধন হয়ে গেল ফ্যামিলি মল, কি বলবেন বা কেমন লাগছে?
আহ, খুবই ভালো লাগছে। আমার বাড়ি মশাট, কিন্তু আমি শিয়াখালাতেই প্রত্যহ আসি এবং এখানে আমাদের দোকান আছে। তো শিয়াখালায় একই ছাদের নিচে এত কিছু জিনিস দেখে ভালো লাগছে এবং এইখানে এলে হয়তো বা আপনাদের নিত্য প্রয়োজনীয় যা জিনিস লাগার তা হয়তো আপনারা এখানে একবারে একসঙ্গে সমস্ত কিছু পেয়ে যাবেন। আপনাদেরকে পুরো বাজারে অন্য কোনো জায়গায় যাওয়ার দরকার নেই। তো ভালো লাগছে। আর এই মলের, এই যে মলের নিচে যে এত কিছু পাওয়া যাচ্ছে এবং ব্র্যান্ডেড মাল কম দামে পাওয়া যাচ্ছে, তো এরকম একটি সংগ এরকম একটি জিনিসের এরকম একটি দোকানের অবশ্যই আমাদের এখানে দরকার ছিল শিয়াখালায়।
আরে ফ্যামিলি মল শুভ উদ্বোধন হয়ে গেল, কেমন?
ভালো লাগছে। এখানে একটা খুব প্রয়োজন ছিল ফ্যামিলি। দামও কম, আমি স্কুলের জন্য নিয়েছি।
আচ্ছা,
এসে
বলো।
এসে খুব ভালো লেগেছে, আপনারা এবার এসে।
যে এখানে যে আজকে শুভ উদ্বোধন হয়ে গেল ফ্যামিলি মল, কি বলবেন? কালেকশন
শিয়াখালার মুখে এখানে একটা এরকম মিনি মলের খুবই প্রয়োজন ছিল, তো এখানে এসে খুবই ভালো লাগছে। আর এখানে জিনিসপত্র খুবই ভালো আর অসাধারণ, অনেকই ভালো হয়েছে এখানে এই হয়েছে এই জিনিসটা। আর আমি বলবো যে এখানে প্রোডাক্টও খুব ভালো আর মানুষজনের ব্যবহার খুবই অসাধারণ ভালো। আর এখানে আসবেন, আশা করি খুবই ভালো লাগবে আপনাদেরও, খুবই ভালো হতো, খুবই আনন্দ হলো আমাদেরকে। ধন্যবাদ।
উদ্বোধন হয়ে গেল ফ্যামিলি মল শিয়াখালার বুকে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। শিয়াখালা বাজারে এরকম একটা মলের খুবই দরকার ছিল, হয়েছে, খুবই ভালো লাগছে। আপনারা আসুন, নিয়ে যান।
খুবই ভালো লাগলো। শিয়াখালা মার্কেটে এই প্রথম এরকম জিনিস একটা দেখলাম। হ্যাঁ, আর আমি এটা অনেক দিন ধরে খুঁজতেছিলাম, কিন্তু এখানে পেয়েছি, খুব ভালো। আর নতুন নতুনের জিনিস এখানে পাওয়া যাচ্ছে।
হুম, এখানে উদ্বোধন হলো শিয়াখালার মধ্যে ফ্যামিলি মল।
শিয়াখালাতে খুবই খুশি, দেখেও খুব ভালো লাগছে। হ্যাঁ।
আমি আছে।
দাদা, ফ্যামিলি মলে আজকে এসেছেন, আজকে শুভ উদ্বোধন হয়ে গেল, এখানে এসেছেন, কি কিনলেন এখন আপনি?
হ্যাঁ, অবশ্যই। এখন ফিলহাল এই একটা ব্যাগ কিনেছি বা ভালো, আপনি ভালো তো? বলছি বিভিন্ন রকমের জিনিস আছে, কোয়ালিটি তিন চার রকম কোয়ালিটি আছে, সেই হিসাবে দাম আপনি যেরকম খুঁজবেন সেভাবে দাম,
যেমন রেঞ্জে খুঁজবেন পাবেন পাবেন।
যে রেঞ্জে খুঁজবেন আপনি সে রেঞ্জে পাবেন।
এখানে এসেছি, আমি এসেছি বলতে বাচ্চার একটা সাইড ব্যাগ নিয়েছি, পার্স ছোটো, সংসারের জিনিস টেনে নিয়েছি নাইনটি নাইন রুপিসের। জিনিসগুলো সবই দেখলাম সম্পূর্ণ ভালো কোয়ালিটি আছে। কড়া নিয়েছি, তাওয়া নিয়েছি, আরও অনেক কিছু ছোটোখাটো জিনিস নিয়েছি। এখানে খুব ভালো কোয়ালিটি আছে। আর আশা করি আরও যারা আসবে তাদেরও এখানে পছন্দ লাগবে সব জিনিস।
কোন জায়গা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি ডানকুনি থেকে।
ডানকুনিতে এতদিন এলেন কিভাবে?
এসছি আমি এখানে, মানে নিউজ খবর দেখেছি, আমি শুনেছি এখানে ভালো ভালো নাইনটি নাইন রুপিসের আরও এসে আমার ভালো প্রোডাক্ট এখানে আছে, সেই জন্য আমি খবর পেয়ে এখানে এসেছি। খুব ভালো ডিসকাউন্ট দিচ্ছে এখানে।